জয় মা মনসা। হাই গাইজ, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা তোমাদের জন্য নতুন ব্লগ video নিয়ে এসেছি। সেটা হলো আমাদের গ্রামে একটা ছোট মা মনসার মন্দির আছে, তাই সেটা তোমাদেরকে দেখাবো। তোমাদের দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো অবশ্যই। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা দাবিয়ে দিও, শেয়ার করো। জয় মা মনসা। এ দেখো, এটা মার মূর্তি, খুব সুন্দর মার মূর্তিটা, খুব সুন্দর দেখতে মাটা। চারিপাশে এখানে প্রত্যেক দিন পুজো হয়। এখানে আমাকে একটা কাকি, তো সে কাকি ও ঠাকুমা দুজনে পুজো করে মনসা মন্দিরে। এই মন্দিরটায় প্রত্যেক দিন, এটা একটা গ্রামের রাস্তার পাশে মন্দিরটা, এখানে সবাই আসে কম বেশিতে পুজো করে, পুজো দেয় সবাই মন্দিরটায়। দেখো মন্দিরটা খুব সুন্দর, এখানে খুব ভালো লাগছে। দুই পাশে যে বেহুলা লক্ষিন্দর দাঁড়িয়ে আছে, মাঝে মা মনসা মা, সে এক সুন্দরভাবে অবস্থান করছে। খুব সুন্দর মন্দিরটা, একটা হাতের আলপনা কাজ করেছে, খুব সুন্দর যে করেছে, তার হাত খুব সুন্দর ভালো সে কাজটা করেছে। দেখো তোমাদের খুব ভালো লাগবে, আলপনাটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখো খুব সুন্দর আলপনাটা। মন্দিরটা পুরো লাল কালার দিয়ে করা, উপরে একটু আকাশি আকাশি কালার দিয়ে করা। মার মূর্তিটা হেভি সুন্দর লাগছে দেখতে। সামনে গেট দেওয়া আছে বলে আমার খুব কষ্ট হচ্ছে মন্দির ঘেরা। দেখো গেটের বাইরে দেখো বেরোলাম, খুব কষ্ট হচ্ছে। গেটের ভিতরে হাত ঢোকানোর জায়গা নেই, তো কি করে তোমাদের ঠিকঠাক দেখাতে পারছি না। দেখো মন্দিরটা খুব সুন্দর, চারিপাশে ছোটোর বড় মন্দিরটা খুব সুন্দর। রাস্তার পাশে একদম আমাদের গ্রামে উপরে একটা ত্রিশূল বানানো আছে, ওং নং নমঃ শিবায় লেখা আছে ওখানে। আমি তোমাদেরকে ফের ভিতরে দেখাচ্ছি। দেখো মন্দিরটা খুব সুন্দর দেখতে, খুব ভালো, খুব সুন্দর। তোমরা যদি আসতে চাও তো এখানে আসতে পারো মন্দিরটা দেখার জন্য, খুব সুন্দর। এখানে প্রত্যেক দিন পুজো হয়, তো সকাল সন্ধ্যে দুবেলাতেই। এখানে একটা ঠাকুমা সে নিজে প্রত্যেক দিন পুজো দেয় মন্দিরে। মন্দিরটাই খুব ভালো, তোমরা আসতে পারো, এখানে দেখতে পারো এসে। দেখো নিচে একটা ঘট বসানো আছে, এখানে প্রত্যেক দিনই পুজো হয়। এর সামনে মনসা পুজোয় মন্দিরের মা মনে হয় স্থাপন করা হয়েছে। মন্দির নতুন করে মূর্তি বসানো হয়েছিল এখানে। খুব সুন্দর লাগছে মূর্তিটা, খুব সুন্দর। অল্প জায়গা তো তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারি না। ভালো লাগলে লাইক করো। জয় হর।